আজকের এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে কিভাবে একটি অ্যাটেন্ডেন্স শিট তৈরি করতে পারি এবং সেগুলো খুব সহজেই কাউন্ট করতে পারি। বিস্তারিত দেখে নেব এই ভিডিওতে। আমরা একটি অ্যাটেন্ডেন্স শিট তৈরি করার জন্য প্রথমে কিছু নাম লিখে নেব, অর্থাৎ একটি শিট তৈরি করে নেব। এই শিটটি তৈরি করার জন্য আমরা সিরিয়াল দেব সিরিয়াল দেব আমরা সিরিয়াল নাম্বার লেখার জন্য এখানে সিরিয়াল লেখার জন্য সিরিজ ব্যবহার করতে পারি। আমরা প্রথমে ওয়ান টু থ্রি এই তিনটা লিখে নিয়ে তিনটাকে যদি সিলেক্ট করে আমরা এই ডান পার্শ্বে ডান পার্শ্বে প্লাস চিহ্ন আসলে আমরা নিচের দিকে মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে যদি নিচের দিকে টানি, ড্র্যাগ করি, তাহলে সিরিয়ালটা অটোমেটিক হয়ে যাবে। আবার আমরা যদি সিরিয়াল দেওয়ার জন্য আমরা নির্দিষ্ট একটা অংশে সিরিয়াল দেওয়ার জন্য আমি এই অংশটাকে সিলেক্ট করে নিচ্ছি এবং এইখান থেকে ডানের দিক থেকে ফরম্যাট অংশে গিয়ে ডানের অংশ থেকে এইখানে ফিল থেকে সিরিজ অংশে গিয়ে স্টেপ ভ্যালু ওয়ান এবং এইখানে হান্ড্রেড দেব। তো এখানে যদি আমরা ওকে করি দেখবো যে অটোমেটিক একশো পর্যন্ত সিরিয়াল হয়ে গেছে। তো আমরা যেহেতু একশো পর্যন্ত সিরিয়াল নেব না, আমি দশটা পর্যন্ত সিরিয়াল রেখে দিচ্ছি। সিরিয়ালের পরে এইখানে আমি নাম লিখব, N A M E name, name of M P L O Y double E, name of name of employee এখানে লিখলাম। এখন এই লেখাটা, এখন এই কলামটা আমরা একটু বড় করে নিচ্ছি, যেহেতু আমরা এখানে এমপ্লয়ির নাম লিখব। তো এখানে আমি এমপ্লয়িগুলোর নাম লিখে দিচ্ছি। তো আমি এখানে কয়েকজন এমপ্লয়ির নাম লিখে নিলাম, সংক্ষেপে কয়েকজন এমপ্লয়ির নাম লিখে নিলাম। এইবার আমরা কি করব, মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যেহেতু আমরা অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স শিট ক্রিয়েট করব, এই কারণে এখানে আমরা এক থেকে তিরিশ পর্যন্ত টেনে নেব। তো আমরা এক থেকে তিরিশ পর্যন্ত টেনে নেওয়ার জন্য এইখানে এক দুই তিন এইভাবে লিখে নেব। এখানে পার্সেন্টেজ শো করছি, আমরা এটাকে জেনারেল, আমরা এটাকে নাম্বার ফরম্যাট করে নেব অথবা টেক্সট ফরম্যাট করে নেব। আমরা এখান থেকে টেক্সট ফরম্যাট করে নিচ্ছি, এইখান থেকে টু লিখে দিচ্ছি। এখন তো আমরা এখানে এক দুই তিন এইভাবে তিন পর্যন্ত সিলেক্ট করার পরে আমরা এইখানে ডানের দিকে মাসের যেহেতু তিরিশ দিনে মাস, আমরা তিরিশ পর্যন্ত টেনে নেব। তিরিশ পর্যন্ত টানার পরে আমরা দেখছি যে ঘরগুলো অনেক বড় হয়ে গেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকগুলো অনেক বড় শিট দেখাচ্ছে। তো আমরা এখান থেকে আমরা এখানে ফিল ফরম্যাট থেকে রোগুলো কলামগুলোর ওয়েটটা কমিয়ে নেব। এখান থেকে আমরা কলামগুলোর ওয়েট ফোর দিয়ে দিচ্ছি, তাহলে আমার সবগুলো কলাম পাশাপাশি চলে আসলো। আমরা এগুলোর অ্যালাইনটাকে সেন্টার করে নিচ্ছি। এরপর আমরা দিনগুলোর নাম লিখব। এক্সেল প্রোগ্রামে দিন, মাস এগুলো লেখার জন্য একটি লিখলে পরের দিকে অটোফিলের মাধ্যমে সেগুলো চলে আসে। আমরা এখান থেকে তিরিশ দিনের মাস লিখে নিলাম। যেহেতু একটি ঘরের মধ্যে দেখা যাচ্ছে না, তাই আমরা এইখান থেকে অরিয়েন্টেশনটাকে অরিয়েন্টেশনটাকে রোটেট করে নেব। রোটেট টপ করে নিলাম। রোটেট টপের মাধ্যমে, ওরিয়েন্টেশনের মাধ্যমে আমাদের সুন্দরভাবে লেখাগুলো দেখাচ্ছে। আমরা এখন কি করব, আমরা প্রেজেন্ট, অ্যাবসেন্ট এবং অফ ডে এগুলো দিব। তো এখান থেকে আমরা প্রেজেন্টের জন্য পি এবং অ্যাবসেন্টের জন্য অ্যাপ লিখে নেব। তো এখন আমরা যেহেতু প্রেজেন্ট সংখ্যা বেশি, আমরা সবগুলো ঘরে প্রেজেন্ট কপি করে প্রেজেন্ট পেস্ট করে দেব এবং মাঝে মাঝে আমরা অ্যাবসেন্ট দিয়ে দিব।
মাঝে মাঝে আমরা অ্যাবসেন্ট দিয়ে দেব। কাজটা দেখানোর জন্য আমি মাঝে মাঝে অ্যাবসেন্ট দিয়ে দিচ্ছি। এবং এইখানে এই শিটের মাধ্যমে বেশ কিছু টুলসের ব্যবহার দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর নতুনদের জন্য এই ভিডিওটা, যারা নতুন এক্সেল প্রোগ্রামে তারাই দেখবেন। আমরা এখন এর মধ্যে থেকে যেগুলো ছুটির দিন আছে, অফ ডে আছে, সেগুলোকে অফ ডে করে দেব। সেক্ষেত্রে শুক্রবার শনিবার ছুটির দিন থাকতে পারে, আবার শুক্রবারও ছুটির দিন থাকতে পারে, আবার অন্য দিনও কারোর ছুটি থাকতে পারে। এক্ষেত্রে এক্ষেত্রে আমরা ফ্রাইডেগুলোকে অফ ডে করে দিচ্ছি, ও ডবল এফ ফ্রাইডেগুলোকে অফ ডে করে দিচ্ছি এবং কপি করে ফ্রাইডেগুলোকে অফ ডে করে দিচ্ছি। এবং কোনো কোনো এমপ্লয়ি অন্য দিনও ছুটি নিয়েছে, তো আমরা সেগুলোকে লিভ লিখে দিচ্ছি, L E A V E leave, অথবা আমরা এগুলোকে সিএল দিয়ে দিচ্ছি, সিএল সিএল আমরা পরবর্তীতে সিএল কাউন্ট করব, সেই জন্য সিএলও দিয়ে দিচ্ছি। তো এখান থেকে সিএল আমরা এমপ্লয়ির নামটা একটু ছোট করে নিচ্ছি। এইখানে আমাদের অফ ডেগুলোকে আমরা হাইলাইট করব, এই জন্য এইখান থেকে আমরা অফ ডেগুলোকে সিলেক্ট করে নিতে conditional formatting highlight cell rule text that content এটা সিলেক্ট করব এবং এখানে ও ডবল এফ অফ এগুলোকে সিলেক্ট করে হাইলাইট করে নিচ্ছি রেড কালার দিয়ে, যেহেতু আমরা এগুলোকে যেহেতু অফ ডে রেড কালার দিয়ে এগুলোকে হাইলাইটস করে নিচ্ছি। এরপরে আমরা এই শিট থেকে অ্যাবসেন্টগুলোকে, যেগুলো অ্যাবসেন্ট আছে সেগুলোকে হাইলাইটস করব। অ্যাবসেন্টগুলোকে হাইলাইটস করার জন্য আমরা এইখান থেকে টেক্সট that content থেকে এগুলোকে সিলেক্ট করে নিচ্ছি এবং ওকে করে দিচ্ছি। তাহলে এখানে অ্যাবসেন্টগুলো আছে এবং যেহেতু সিএল ক্লাস্টার লিভ এগুলো সিএলগুলোকে আমরা হাইলাইটস করার জন্য এখান থেকে টেক্সট that content থেকে সি এল এগুলোকে সিলেক্ট করে সিএলগুলোকে একটু আলাদা গ্রিন কালার দিয়ে দিব, যেহেতু এগুলো ছুটি, তো আমরা এখান থেকে গ্রিন দিয়ে দিচ্ছি এবং ওকে করে নিচ্ছি। এখন আমরা আজকে শিখব কিভাবে এর মধ্য থেকে কাউন্ট করতে হয় যে কতদিন ছুটি আছে, কতদিন সে প্রেজেন্ট আছে। তো এখানে আমরা total present T O T A L total present total প্রেজেন্টটাকে count করব। এখানে আমরা টোটাল টোটাল অ্যাবসেন্টটাকে কাউন্ট করব এবং এখানে টোটাল সিএলটাকে কাউন্ট করব। তো আমরা এখান থেকে এগুলোকে একটু র্যাপ টেক্সট করে নিচ্ছি, র্যাপ টেক্সট করে নিলাম, এগুলোকে একটু সেন্টার করে নিচ্ছি। এখন আমরা একটি সূত্র ব্যবহার করব, count if equal C O U C O U N T I F, count if ব্যবহার করব। আমরা কোথায় থেকে কাউন্ট করব? আমরা সি থ্রি থেকে কাউন্ট করব। তো আমরা সি থ্রি এখানে সিলেক্ট করে নিচ্ছি অথবা সি থ্রি লিখে নেব। আমরা কাউন্ট করব সি থ্রি থেকে কোন পর্যন্ত, আমরা A F A F three এই পর্যন্ত কাউন্ট করব। এখন আমরা কি কাউন্ট করব এটা কোটেশনের মধ্যে লিখে দেব। আমরা কাউন্ট করতে চাচ্ছি প্রেজেন্ট অর্থাৎ পি। তো আমাদের লজিকটা লেখার পরে আমরা কোটেশন আমরা ব্র্যাকেটটাকে ক্লোজ করে দেব এবং এন্টার চাপ দেব। এইখানে আমরা টোটাল প্রেজেন্টটা কাউন্ট করে ফেলেছি। আমরা যদি নিচের দিকে টানি তাহলে যার যতদিন প্রেজেন্ট সবগুলো এখানে চলে আসবে। আমরা এখন আমরা এখন টোটাল অ্যাবসেন্টটাকে কাউন্ট করব। এই জন্য আবারও একইভাবে C O U N T I F count if লিখে আমরা ফার্স্ট সেল থেকে লাস্ট সেল পর্যন্ত সিলেক্ট করে নেব। ফার্স্ট সেল থেকে লাস্ট সেল পর্যন্ত সিলেক্ট করে নিচ্ছি এবং কমা দিয়ে কোটেশনের মধ্যে আমরা লিখে দিব আমরা কি কাউন্ট করতে চাচ্ছি। আমরা এর মধ্যে অ্যাবসেন্ট কাউন্ট করতে চাচ্ছি, তো আমরা এইভাবে অ্যাবসেন্ট কাউন্ট করে কোটেশন কমপ্লিট করে এন্টার দেব। তো এইভাবে কাউন্ট if এর মাধ্যমে আমরা কাউন্ট করতে পারবো প্রেজেন্ট অ্যাবসেন্ট, আমাদের যা কিছু কাউন্ট করার প্রয়োজন এই শিটের মাধ্যমে কাউন্ট করতে পারবো। তো আমরা আগামী আগামী ক্লাসে দেখে নেব বিভিন্ন ধরনের ক্যালকুলেশন, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ, অ্যাবভ অ্যাভারেজ ম্যাক্সিমাম মিনিমাম, এই এইগুলো কিভাবে বের করতে হয়, অর্থাৎ মাইক্রোসফট এক্সেল ব্যবহার করে বিভিন্ন ধরনের ক্যালকুলেশনগুলো কিভাবে করতে হয় সেই ক্যালকুলেশনের কাজগুলো আমরা আগামী ভিডিওতে দেখে নেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।